অঞ্চলের যে কোনো সার্টিফিকেট আপনাদের রিজেক্ট হয়ে যাচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। আপনারা ছোট্ট একটি ভুল করছেন, সেই কারণে অঞ্চলের সার্টিফিকেট রিজেক্ট হয়ে যাচ্ছে। তো আপনারা জানেন বন্ধুরা যে অঞ্চলে আর সার্টিফিকেট কোনো কিছু দেওয়া হবে না। আপনারা বাড়িতে বসেই মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ যে কোনো জায়গা থেকে খুব সহজেই সহজ সরলভাবে ছোট্ট একটি ফর্ম পূরণ করে আপনারা কিন্তু সার্টিফিকেট পেয়ে যাবেন বাড়িতে বসেই। তো আপনারা যে বাড়িতে বসে সার্টিফিকেট পাবেন সেটা কিন্তু আবার ওই ছোট্ট ফর্মের মধ্যেই কয়েকটা জিনিস আপনাদেরকে সঠিকভাবে পূরণ করতে হবে, নয়তো আপনাদের সার্টিফিকেটগুলো কিন্তু রিজেক্ট হতে থাকবে। তো চলুন বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে ইউটিউবে এই প্রথম এই ভিডিও নিয়ে আলোচনা করছি আমি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সুবিধার্থে লিখেছি যে WBGP certificate, আপনারা যে কোনো ব্রাউজারে এটি লিখেই সার্চ করবেন। সার্চ করতেই আপনাদের কাছে দেখতে পাচ্ছেন প্রথমে যে ওয়েবসাইটটা আসবে, এই ওয়েবসাইটের ওপর আপনাদেরকে ক্লিক করতে হবে, বা নিচে দেখতে পাচ্ছেন যে সিটিজেন কর্নার, এই অপশানটাতেও আপনারা ক্লিক করতে পারবেন। তো এখানে মেন ওয়েবসাইটে না ঢুকে আমি সিটিজেন কর্নারে ডাইরেক্ট ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি সরাসরি অ্যাপ্লিকেশন গ্রাম পঞ্চায়েত ফর সার্টিফিকেট। দেখতে পাচ্ছেন এখানে আমরা অনেকগুলো কিন্তু সার্টিফিকেট বাড়িতে বসেই অ্যাপ্লিকেশন করতে পারবো। সেই জন্য আমরা নিচের দিকে আসবো। এখানে কিন্তু আপনাদেরকে একটি টিক মার্ক দিতে হবে, তারপরে এই প্রসিডে ক্লিক করতে হবে। প্রসিডে ক্লিক করার পর আপনারা এই বা এখানে কিন্তু মোবাইল নাম্বার দিয়ে ওটিপির মাধ্যমে লগ ইন করে যান। তো সেম পদ্ধতিতে আমিও কিন্তু মোবাইল নাম্বার দিচ্ছি। একজন কাস্টমারের আমি মোবাইল নাম্বার দিলাম এবং এখানে জেনারেট ওটিপিতে ক্লিক করব। ক্লিক করার পর এবারে যে ওটিপিটি আসবে ওই মোবাইল নাম্বারে, সেই ওটিপিটি আমি কিন্তু এখানে এন্টার করব। একটি 4 সংখ্যার ওটিপি আসবে, সেই ওটিপিটা আমি এখানে এন্টার করার পর ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করব। ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন কিন্তু ছোট্ট একটি অ্যাপ্লিকেশন খুলে গেছে এবং আপনাদেরকে প্রথমে আমি স্ট্যাটাসটা দেখিয়ে দিই। এই বন্ধুর কিন্তু আমি অ্যাপ্লিকেশন করেছিলাম, স্ট্যাটাসটা আপনাদেরকে আমি প্রথমে দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন খুব সহজেই। স্ট্যাটাসটি যখন আমি স্ট্যাটাস চেক করলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইনকাম সার্টিফিকেট, রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই তারিখটা দেখতে পাচ্ছেন মার্চের 17 তারিখে আমি অ্যাপ্লিকেশন করেছিলাম এবং পাশে আপনারা দেখতে পাচ্ছেন রিজেক্ট হয়ে গেছে। রিজেক্টের কারণটাও আপনারা দেখে রাখুন যে অ্যাসেসি নাম্বার এবং নেম ঘরটি কিন্তু ফাঁকা আছে। কোনো কোনো বন্ধুরা বলছেন যে আমরা হচ্ছে এই অ্যাসেসি নাম্বারের ঘরে কিন্তু স্টার মার্ক দেওয়া নেই, সেই কারণে এই ঘরগুলো পূরণ না করলেও চলবে, কিন্তু এই ঘরগুলো আপনাদেরকে কিন্তু পূরণ করতেই হবে। এই ঘরগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট আপনাদের, নয়তো ফর্মগুলো রিজেক্ট হতে থাকবে, আপনারা কোনো সময়ে অ্যাপ্লিকেশান করতে পারবেন না। তাহলে এই অ্যাসেসি নাম্বার, নেম, রিলেশন এগুলো কি, সেই জন্য আপনাদেরকে বলে রাখি, আপনারা যে অঞ্চল ট্যাক্স দিয়ে আসছেন, লাস্টবার যে অঞ্চল ট্যাক্স আপনারা অনলাইন থেকে দিয়ে থাকুন বা আপনারা অফলাইন অঞ্চলে গিয়ে দিয়ে থাকুন, আপনারা কিন্তু সেই যে অঞ্চল ট্যাক্সে যদি আপনারা অঞ্চলে দিয়ে থাকেন, হাতে লেখা ট্যাক্সের কাগজ হয়ে থাকে, তাহলে দেখবেন সেই কাগজে বা রসিদে যে রসিদ নম্বর আছে প্রেস থেকে ছাপানো, সেই নম্বরটা বাদে অঞ্চল থেকে ওই ভদ্রলোক যে নাম্বার একটি উপরে লিখে দেবেন, সেই নাম্বারটি কিন্তু হবে অ্যাসেসি নাম্বার। সেই নাম্বারটাই আপনাদেরকে এখানে এন্ট্রি করতে হবে এবং যার নামে ট্যাক্স কাটানো হচ্ছে ওনার নাম কিন্তু এখানে দিতে হবে। এরপর এখানে রিলেশনের ব্যাপারটা আসছে। এখানে রিলেশনের ব্যাপারটা হলো যে অ্যাপ্লিকেশন করছেন সেই অ্যাপ্লিকেশনের সাথে যার নামে ট্যাক্স কাটা হচ্ছে অঞ্চলে ওনার রিলেশন কী। যদি উনি নিজে অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে এখানে সেলফ লিখে দেবেন, আর নয়তো এখানে আপনারা অপশান পেয়ে যাবেন রিলেশন টাইপ। এখানে আপনারা বাবা হতে পারে, মা হতে পারে, এখানে আপনারা সেটা লিখে দেবেন, ফাদার মাদার বা যে কোনো রিলেশন হোক না কেন। তো এই তিনটি ঘর কিন্তু আপনাদেরকে পূরণ করতেই হবে, নয়তো কিন্তু আমার মতো রিজেক্ট হতে থাকবে বারবার। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঠিক ইনফরমেশন জানার জন্য আপনাদের এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।